নিম্নমানের কাজ করে রাস্তা নির্মাণের অর্থ নয় ছয় করার অভিযোগ উঠল ঠিকাদার কিশোর রায়ের বিরুদ্ধে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার চাইছে স্বচ্ছতা বজায় রেখে কাজ করে এলাকার উন্নয়ন করতে। এরই মধ্যে শান্তিরবাজার মহকুমায় কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে রাস্তা নির্মাণের মাধ্যমে বিভিন্ন এলাকার সার্বিক উন্নয়নের কাজ করে যাওয়া হচ্ছে। এই প্রকল্পের মধ্যে শান্তিরবাজার মহকুমায় দুইটি কাজের রাস্তা নির্মাণের বিভিন্ন অভিযোগ উঠে আসছে। দুটি কাজের দায়িত্ব পান ঠিকাদার কিশোর রায়, যার মধ্যে N H eight two Kalsi road via Naziraipara বাজার পর্যন্ত দশ পয়েন্ট একশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তা নির্মাণের কাজ খুবই নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের। বিগত কিছুদিন পূর্বে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম এই রাস্তা নির্মাণের কাজ পরিদর্শন করেন। ওনারা দেখতে পান রাস্তাটির গুণগত মান বজায় না রেখেই কাজ করা হচ্ছে। এই বিষয়ে ওনারা ঠিকাদারকে অবগত করেন, কিন্তু দেখা যায় ঠিকাদার নিজের প্রভাব খাটিয়ে কাজের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার ও অন্যান্য আধিকারিকদের অর্থের বিনিময়ে ক্রয় করে নিম্নমানের কাজ করে যাচ্ছে, এমনটাই অভিযোগ। এলাকাবাসীরা জানান এই বিষয়ে দপ্তরের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছু হয়নি। ওনারা এও জানান কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কিশোর রায়কে না পেয়ে ওনারা ম্যানেজারের নিকট জানতে চাইলে ম্যানেজার জানান এই কাজগুলি দেখাশোনা করছেন গৌতম চৌধুরী নামে এক ব্যক্তি, তিনি বিলোনিয়ায় থাকেন। এলাকাবাসীরা কোনো প্রকারের অভিযোগ থাকলে বিলোনিয়ায় গিয়ে গৌতম চৌধুরীর নিকট সাক্ষাৎকার করতেন। অবশেষে এলাকাবাসী হতাশাগ্রস্ত হয়ে কাজের গুণগত মান বজায় রাখতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। ওনারা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার দৃষ্টি আকর্ষণ করে জানান যাতে করে এলাকাবাসীর সুবিধার্থে স্বচ্ছতার সহিত গুণগত মান বজায় রেখে কাজটি করা হয়। অপরদিকে একই ঠিকাদার কিশোর রায় শান্তিরবাজারের অপর একটি একই প্রকল্পের কাজ N H eight two Ananda Daspara যাতায়াতের আট পয়েন্ট তিনশো ছাপ্পান্ন কিলোমিটার রাস্তা নির্মাণ করেন। এই রাস্তা নির্মাণের সাইনবোর্ড লাগানো হলেও অর্থরাশি লেখা হয়নি। এই রাস্তা নির্মাণে বিভিন্ন জায়গায় সাইড দেওয়াল দেওয়া থাকলেও স্বল্প ব্যয়ে অধিক মুনাফার লক্ষ্যে সাইড ওয়াল নির্মাণ করতে সামান্য বৃষ্টিতেই রাস্তা ভেঙে যাচ্ছে। রাস্তা ভেঙে যাওয়ার চিত্র পরিদর্শনে আসেন কাজের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার প্রেম রঞ্জন বিশ্বাস। ওনার কাছ থেকে কাজের গুণগত মানের কথা জানতে চাইলে তিনি কোনো প্রকার সৎ উত্তর দিতে পারেননি। এই কাজের জন্য কত টাকা অর্থ ব্যয় করা হয়েছে তা জানতে চাইলে তিনি সঠিক কোনো উত্তর দিতে পারেননি। এক প্রকার বলা চলে সকলে ঠিকাদার কিশোর রায়ের কাছে বিক্রি হয়ে নিম্নমানের কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এতে করে ঠিকাদার সহ কিছু সংখ্যক লোকজনের পকেট ভারী হচ্ছে ও কাজের গুণগত মান নিম্ন হচ্ছে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কোনো প্রকার অন্যায়কে প্রশ্রয় দেন না। বিগত দিনেও ওনাকে বিভিন্ন কাজের গুণগত মান বজায় রেখে কাজ করার লক্ষ্যে বিভিন্ন জায়গায় ছুটে যেতে দেখা যাচ্ছে। এখন সকলে আশাবাদী ঠিকাদার কিশোর রায়ের বিরুদ্ধে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন।
এক কিলোমিটার করলে এক কোটি টাকা। তো এর তো অলরেডি রাস্তা আছে, আগে ফিস আছে, কিন্তু রাস্তাটা এমনভাবে খারাপ হইতাছে, মানে কনের বাইরে এটা খুব খারাপ হইতাছে। এটি পুরান কালভার্ট, আমরা প্রায় এটি দশ পনেরো বছর আগের কালভার্ট। এটা রড অলরেডি উঠা রয়েছিল, পুরা রডের টান দিলে ডাইন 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 করে, কিন্তু এখানে সিমেন্ট দিয়ে একটু লিপিয়ে দিছে। মন্ত্রী নিজে এখানে ভিজিট করে গেছে, স্যার মন্ত্রী আই মানে এটা নতুন করবে লাগেছিল, তারা সিমেন্ট দিয়ে একটু লিপে গেছে। আর সাইডে মানুষে তারা দরা আছে দুই সাইডে, দোনো সাইডে মানে সমান সমান করে জায়গা কাটবার কথা। মালিকে না থাকবার পরেও মালিকে মানা করে দিছে, মালিক না থাকবার রাত্রে শুরু করে তারা মাটি কাটটা কাটটা মানে এক সাইডে লইতেছে, আরেক সাইডে লয় না। আর রাস্তা চারিদিকে ফেলাসিটিং দেবার কথা, সিমেন্ট টান ইট পাথর দিয়া, তারা বস্তা দিয়ে সামনে আপনারা গেলে দেখবেন সামনে বস্তা দিয়ে ফেলাসিটিং দিতেছে। তো রাস্তাটা খুব নিম্নমানের কাজ হইতাছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, রাস্তাটা যাতে খুব সুন্দরভাবে মানে হয়। এরা।
যথেষ্ট পরিমাণে নিম্নমানের কাজ ওর, এটা এত বেশি নিম্নমানের কাজ ওর যেটা আপনার ভাষায় বলার না। আর বিশেষ করে হইলো আমাদের এই রাস্তাটা পূর্ব চরকপাই, স্বদেশনগর, কলসিমুখ ভিলেজ, কলসি ভিলেজ, চার চারটা গাঁও সভাকে ভেদ করে গেছে। এর মধ্যে একেবারে নিম্নমানের কাজ হলো কলসিমুখ ভিলেজ আর কলসি ভিলেজ, এই দুইটার মধ্যে একেবারে নিম্নমানের কাজ।
Bureau report, Hallabol.